আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে টপস, লেডিস টপস। তো ওভারওয়েট যারা আছেন তাদের জন্য, তারা যে টপস করবেন এমন তো কোনো কথা নেই, তাদের জন্য সামার কালেকশনের বেশ কিছু টপসের দাম নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি, বেশ কিছু টপসের কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। তো ভিউয়ার্স, এই যে আমরা খুব সুন্দর একটা টপস দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেকটা কামিজ ডিজাইনের টপ। তো এগুলো যারা ওভারওয়েট আছেন আপুরা তারা কিন্তু পরতে পারবেন। তো এটা কিন্তু খুবই কমফোর্টেবল আর প্রিন্টটাও কিন্তু অসাম, আর দামটাও কিন্তু খুবই সাধ্যের মধ্যে। কত ভাইয়া?
ছয়শো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর যে টপগুলো আছে সেগুলো কিন্তু কিনে ফেলতে পারবেন। তো এটা কিন্তু, এটা হচ্ছে একটা ডিজাইন, আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, কালার দেখাচ্ছি।
এটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই সুন্দর।
অরেঞ্জ কালারটা ভিউয়ার্স আমার খুব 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 পছন্দ হয়েছে, কেনার মতো একটা জিনিস।
এটা ব্ল্যাক পিঙ্কের মধ্যে
বাও, এটা পরলে পুরো গার্ডেন হয়ে যাবো আমি। এটা আরো বেশি সুন্দর, খুবই নাইস। তো এইটার দামটা কত ভাইয়া? পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
আরেকটা কি কালার আছে ওইটা রাখেন না, ওইটাও দেখা দেন, তারপর আমি ডিসাইড করি কোনটা নিব।
এটা অলিভ কালারের উপরে,
এটা তো আরো সুন্দর,
এটা আরো সুন্দর। কালারই তিনটে, এটা
খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই নাইস। তো এই যে টপসটা দেখতে পেলেন, এটার দাম কিন্তু পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
তারপর আমি এখন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাপ্তান টাইপের আর কি, নতুন আসছে এই টপসটা।
হুম কাফতান টাইপের,
হ্যাঁ, কাপ্তান টাইপের, প্লাস এটার মধ্যে ফিতা হবে।
মানে ফিতাটাই ওইটার শরীরটাকে মানে অ্যাডজাস্ট করা করা যাবে আর কি।
এটা যারা গরমে, গরমের জন্য খুবই ভালো।
এক একজনের কিন্তু চয়েস এক এক রকম, that's why কিন্তু আমরা এক একজনের মানে প্রয়োজনের কথা চিন্তা, মানে ফ্যাশনের কথা চিন্তা করে কিন্তু আমরা আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু সবকিছু ঢাকা বাজারের কালেকশন। আজকে আমরা চলে এসেছি ঢাকা বাজারে আর দেখাবো এই সুন্দর সুন্দর টপগুলো। তো ভাই ওইটার দামটা কত যেটা দেখালেন কাপ্তান স্টাইলে?
এটা হচ্ছে আপনাকে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। মানে এগুলো আর একটু কম রেঞ্জের ভিতরে পাবেন আপনারা।
হ্যাঁ,
এটা একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
কামিজের বদলে এই কাপড়গুলো, এটা চায়না লিলেন।
ফ্যাব্রিক গুলা কি ফ্যাব্রিক? China linen.
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। তো যখন কালো কালারটার সাথে কিন্তু বর্ডারটা দেওয়াতে কিন্তু এটা সৌন্দর্যটা অনেক ভালো মতো ফুটে উঠছে।
কালার কন্ট্রাস্ট
তো গ্লাসটা লাগানো যায় না, বাইরে থেকে আওয়াজ আসতেছে, তো এগুলো প্যাক করতেছে,
গ্লাসটা একটু টান দাও সোনিয়া, গ্লাসটা একটু টান দেবেন, গ্লাসটা চাপা দেন।
বুঝে নাই থাক। আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু বেশ সুন্দর। রানী আপা গ্লাসটা টান দেন, বাইরে আওয়াজ আসতেছে। আমি তো দেখাচ্ছি, এটা কিন্তু বেশ সুন্দর। তো এটার দামটা আমি একটু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে,
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুবই নাইস। তো এটার দামটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই ডিজাইনে যেগুলো আছে সবই চারশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা কালারই সুন্দর এটা।
অনেক অনেক কালার কম্বিনেশন। হুম,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর একটা টপ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, এটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকা। হুম, তো আমাদের কালেকশন শেষ। তো আমাদের আপাতত এগুলোর কালেকশন শেষ। তো আমরা এই ভিডিওতে দুই ধরনের টপস দেখতে পেলাম, একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের, আর একটা হচ্ছে পাঁচশো বিশ টাকা রেঞ্জের। পাঁচশো বিশ টাকাগুলো ওভারওয়েটের জন্য, আর চার সাড়ে চারশো টাকা যেগুলো তারা মোটামুটি ওয়েটের বা যারা একদম স্লিম আছেন তারাও পরতে পারবে। তো ভিউয়ার্স, আপনাদের গরমকে কমফোর্ট মানে সামার সিজনটাকে আরও সুন্দর করে তোলার জন্য কিন্তু এই সুন্দর সুন্দর টপগুলো আপনাদেরকে দেখানো। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমরা এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিব। সুমন ভাই, এখানকার কার্ডটা শো করেন। এটা হচ্ছে ঢাকা লালবাগ যে কিল্লার মোড় আছে, সেই কিল্লার মোড়ে, এটা হচ্ছে নাজির শপিং মলের দ্বিতীয় তলা, ঢাকা বাজার। আর ঢাকা বাজারে আসলে একটা সুবিধা আছে, আপনারা কিন্তু আপনাদের বৈশাখী কেনাকাটা একটা ছাদের নিচেই কিন্তু করতে পারবেন। একটা সাইডে আসবেন বোরখা আবায়া পাবেন, আর একটা সাইডে যাবেন কামিজ পেয়ে যাবেন, আর একটা সাইডে যাবেন বেবিদের যে আউটফিটগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আপনার ছেলে বাবু মেয়ে বাবু জুতা সহকারে সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন।
জুতা সহকারে সব আইটেমই আছে।
তা আমি এখানকার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven double one নারায়ণ না, zero one seven double one two four seven eight double three. আমি আবারও বলছি zero one seven double one two four seven eight double three. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine three zero six two nine six zero five. আমি আবারও বলছি zero one nine three zero six two nine six zero five. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর এই প্রোডাক্টগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসবেন ঢাকা বাজার এবং কিনে ফেলবেন এই সুন্দর সুন্দর টপগুলো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।